তো এখানে এসছো, আমি আন্তরিকভাবে
আশা রাখবো উনি স্টুডেন্ট ফ্রেন্ড এখন আমাদের সামনে কথা বলবেন এবং উনি ওনার সম্মানটা রক্ষা করবেন।
আমি তো এরকম কষ্ট করে লেখাপড়া করে এই পর্যায়ে এসেছি। তো আমি সব ছাত্রছাত্রীদের
এতক্ষণ লাগলো স্যার আসতে, এত কিছু বোঝার পরে এতক্ষণ সময় লাগে বললো।
একজনও স্যার, আপনি অবগত থাকবেন, একজনও এখানে স্যার ইফতার করেনি না স্যার, তো হচ্ছেন ডক্টর স্যার ছিলেন, আমরা একজনও আমরা একজন ইফতার করিনি স্যার, তারপরেও আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনি বিশ্বাস চাই সবাই আপনার দিকে তাকিয়ে আছে স্যার, সবাই আপনার দিকে তাকিয়ে আছে স্যার, অভিশাপ দিতে হবে।
নিউজ করেন, প্রত্যেকটা নিউজ নাকি পাঁচশো টাকা দিয়ে হয়, যে কোনো নিউজ নাকি পাঁচশো টাকা দিয়ে করা যায়, যে কোনো নিউজ নাকি পাঁচশো টাকা দিয়ে করা যায়। আমরা এখন ডিসি স্যারের কাছে একটা অনুরোধ করবো, স্যারের কাছে এখন আমাদের সামনে।
কল্যাণ করতে পারবো ততদিনই থাকবো। আর যদি আমি দেখি যে আমার দ্বারা সেটা সম্ভব হচ্ছে না, তখন আমি নিজেকে প্রত্যাহার করে নেব। আমি প্রত্যেককে বলে যাই, কারো প্রতি অন্যায় অবিচার।
খাবারের টোকেন হারিয়ে গিয়েছে, তাকে বলতে পারে না তুমি থানায় জিডি করো। আমার ব্যক্তিগতভাবে এবং এখানে অনেকের ব্যক্তিগতভাবে স্যারের সাথে খুবই ভালো সম্পর্ক, কিন্তু আমাদের ভাইয়ের সাথে যে অন্যায় করেছে এই অন্যায় আমরা মানতে পারবো না স্যার। দুই, স্নাতক ও স্নাতকোত্তর পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীদের নির্বিঘ্নে উচ্চ শিক্ষা ও কর্মজীবন বিষয়ক প্রস্তুতির জন্য রেজাল্ট পরবর্তী তিন মাস খাবার নিতে যায় তখন তাকে বলে তোমার তো হলে সিট নেই, অথচ তাকে পূর্ব কোনো নোটিশ দেওয়া হয়নি যে তোমার কোনো হলে ছাত্রত্ব নাই। এই অন্যায় কেন স্যার? তৃতীয় যে দাবি স্যার, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে কোনো আয়োজনে, সেটা স্বাধীনতা দিবস হতে পারে, বিজয় দিবস হতে পারে এবং ইফতার, এই প্রোগ্রামগুলোতে আমরা স্যার দেখে থাকি যারা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থী শুধু তাদেরই খাবার দেওয়া হয়, এবং যারা অনাবাসিক একে তো আপনারা তাদের আবাসনের ব্যবস্থা করতে পারেনি, তারপর বিশ্ববিদ্যালয়ে দুই একটা যাও খাওয়া দাওয়া দেওয়া হয়, তাদের সবসময় বৈষম্যের আচরণ দেখা হয়, করা হয় না। আমরা যারা বর্তমানে হলের ছাত্র আছি, আমি যখন দেখি আমার বন্ধুটা আমার ছোট ভাইটা খায় না, আমাদের কিন্তু খারাপ লাগে স্যার, আমরা সামনে খাবার দিতে পারি না স্যার। আমরা বর্তমান হলে একটা স্টুডেন্টের অনার্স বা মাস্টার শেষের পর তাকে কতটা স্ট্রাগলের ভিতর দিয়ে যায়, সেখান থেকে স্যার আমাদের যে বের করে দেয়, আমাদের এখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের ছেলে তাদের ভাড়া সর্বোচ্চ পঞ্চাশ টাকার মধ্যে সীমিত রাখতে হবে এবং হলের যাবতীয় সুযোগ সুবিধা, বিনামূল্যে ওয়াইফাই, ফ্রি ডাল ভাত, উন্নত খাবার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। স্যার আপনি একটা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি কালচার, ফ্রি ডাল ভাত পায় করেছে। আপনারা কিন্তু আমাদের প্রতিনিধি স্যার, এই বিশ্ববিদ্যালয়ের।
সর্বত্র দেখান শিক্ষার্থীদের প্রতিনিধি, শিক্ষার্থীদের প্রতিনিধি থাকার পরও স্যার এই ছয় মাস পর এসে যদি আমরা বৈষম্যের শিকার হই, আমরা কোথায় যাবো স্যার? এই বৈষম্য বলে স্যার এই চারটাকে।